আসসালামু আলাইকুম everyone, welcome to my another blog. তো আজকে আমরা উইকেন্ডে উপলক্ষে অফিসের কিছু কলিগ মিলে যাচ্ছি ঢাকা টু মাওয়ার উদ্দেশ্যে। তো আমাদের সাথেই আজকের এই ডে ট্যুরটি উপভোগ করুন।
সো ভিউয়ার্স, এক ঝাঁক ভ্রমণ পিপাসু নিয়ে আজকে আমরা চলে আসলাম মাওয়াঘাটে। তো আজকের ওয়েদারটা খুবই দারুণ লাগতেছে। তো আমার অফিসের এগারো জন কলিগ সহ আমরা বারো জন আজকে আসছি মাওয়াতে। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন সব ম্যাডামরা আছে। এখন আপা কেমন লাগছে মাওয়া আইসা? ভিউয়ার্স, আপনাদের সাথে পরিচিত করায় দেই, কিছু সুন্দরী ম্যাডাম আছে আমাদের। বলেন আপনাদের আপনাদের একটু এক্সপ্রেশনটা বলেন, মাওয়া আইসা কেমন লাগতেছে বলেন না কেন? হ্যাঁ
ভিউয়ার্স, আমরা এখন আছি মাওয়ার সেই পুরাতন ফেরিঘাটে। তো এইখানটাতে বিকাল থেকে রাত পর্যন্ত বেশ মেলার মতো বসে, অনেক রাইডের ব্যবস্থা আছে, এছাড়াও কেনাকাটার অনেক দোকানপাট রয়েছে। আমরা মাওয়াঘাটে আসছি দুপুর দেড়টা বাজে। তো এখন লাঞ্চের টাইম, তাই আমরা আর দেরি না করে খাবারের অর্ডার দিয়ে দেই। তো আপনাদের জন্য একটা পরামর্শ থাকবে, এই মাওয়াঘাটের আপনারা যেই হোটেল থেকেই খান না কেন অবশ্যই দরদাম করে নেবেন। এখানে মাছ এবং অন্যান্য ভর্তা সবজির দাম তুলনামূলক অনেক বেশি। তো আমরা এই আলহামদুলিল্লাহ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট থেকে দুপুরের লাঞ্চটা সেরে ফেলি। খাবারের মান মোটামুটি ভালোই ছিল।
আমরা ইলিশ খাইছি না?
সেই ইলিশটা অনেক মজা।
আমরা কি কি খেলাম আজকে এখান থেকে?
ইলিশ মাছ, ভর্তা, বেগুন ভাজা, ডাল, শুকনা মরিচ,
তো সব মিলিয়ে কেমন ছিল লাঞ্চটা বলেন?
সবকিছু মিলে অসাধারণ। বলা যাবে না, না খেলে খেতে হবে আগে।
আচ্ছা, আপনারা যারা খাইতেছেন মাওয়া আসেন নাকি?
মামা আসেন, পদ্মার পাড়েই আমরা বসে আছি।
তো ভিউয়ার্স, নদীর পাশটাতে আসলে আপনারা এরকম একটা ভিউ পাবেন যা দেখতে বেশ চমৎকার লাগছে। এটা একটা রেস্টুরেন্ট, তার পাশে তারা এই ব্যবস্থাটা করেছে। বসার জন্য অনেক চেয়ার রয়েছে এবং দোলনা রয়েছে। এখান থেকে পদ্মা নদীর দৃশ্যটা দেখতে বেশ অসাধারণ লাগছে। তো যারাই আসে এইখানটাতেই বেশিরভাগ সময় কাটায়। তো আমরাও এখানে অনেক সময় ছিলাম। আমরা এখন আছি ট্রলার ঘাটে। তো আপনারা নিজেদের মতো করে চাইলে এখান থেকে ট্রলার রিজার্ভ করে পদ্মা নদী ঘুরতে পারবেন। আর রিজার্ভ করতে না চাইলে তারা একটা ব্যবস্থা করছে, পার পারসন একশো টাকা করে পদ্মার ব্রিজ তারা ঘুরায় নিয়ে আসে। আর আমার পাশেই আপনারা দেখতে পাচ্ছেন কিছু চেয়ার বিছানো আছে। তো এগুলা বিকাল থেকে রাত পর্যন্ত তারা ভাড়া দিয়ে থাকে ঘন্টা অনুযায়ী। তো ভিউয়ার্স, আমরা পঁচিশ জন মানুষ একশো টাকা করে তাদেরকে দিয়েছি, তারা আমাদেরকে পদ্মা ব্রিজ ঘুরে নিয়ে আসবে। তো আপনারাও যারা লোক সংখ্যা কম থাকবেন চাইলে এভাবে একশো টাকা করে দিয়ে এভাবে নদীটা ঘুরে আসতে পারেন।
দশ থেকে পনেরো মিনিটের জার্নি শেষে আমরা চলে আসলাম সেই পদ্মা ব্রিজের কাছে। তো কাছ থেকে পদ্মা ব্রিজটি দেখতে বেশ অসাধারণ লাগছে। পদ্মার ব্রিজ হওয়ার পর থেকে এই নদীতে বেশ বড় বড় চর হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো ভিউয়ার্স, আমরা এখন পদ্মা ব্রিজের এক প্রান্ত থেকে আরেক প্রান্তের দিকে এগোচ্ছি। তো এই দৃশ্যটি দেখতে আমাদের কাছে বেশ মনোমুগ্ধকর লাগছে, কারণ এই নিচ থেকে পিলারগুলো দেখতেছি এবং রেল লাইনটা দেখতেছি। এই মুহূর্তে যদি একটি ট্রেন এখান দিয়ে যেত তাহলে দৃশ্যটি দেখতে আরও ভালো লাগতো। তো আমরা সামনের দিকে এগোচ্ছি এবং আমাদের ট্রলারে যারা ছিল সবাই বসা থেকে উঠে গিয়েছে এবং পদ্মা নদীর মধ্যে এই পদ্মা ব্রিজের সেই সুন্দর দৃশ্য সবাই উপভোগ করতেছে। তো আমাদের কাছে বেশ ভালোই লাগছে। তো আপনারাও চাইলে এভাবে একটি ডে ট্যুর এখানে দিতে পারেন এবং এভাবে ট্রলার নিয়ে ঘুরে এই নদীর সৌন্দর্য উপভোগ করতে পারেন। সো ভিউয়ার্স, এই ডে ট্যুরটি সম্পূর্ণ করে আমরা এখন চলে যাচ্ছি ঢাকার পথে। তো আজকের এই দিনটি সবাই বেশ এনজয় করেছে, যা মনে রাখার মতো। আমরা ঢাকার পোস্তগোলা থেকে সিএনজি রিজার্ভ করে এই মাওয়া ঘাটে আসি এবং ঠিক সেভাবে আবার ঢাকায় ফিরে যাচ্ছি। তো আজকের ব্লগ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন আর ব্লগটি কেমন হলো অবশ্যই বলে যাবেন। আল্লাহ হাফেজ।